এত অবধি হয়েছে, বাকিটা কমপ্লিট হয়ে গেলে বাকিটা কিন্তু তোমাদের আবার দেখাচ্ছে।
কাজ খাবো।
দেখো পাঞ্জাবির উপরে
বললো যে মাধ্যমিক পরীক্ষা এখন
কালকে যে কালারগুলো কিনেছিলাম, এই যে এইখানে, এই যে তোমাদের সামনে থেকে আর একবার দেখি। এখন অনেকটাই বেলা, দুপুর তো অনেক হয়েছে, খাওয়ার টাইমও হয়ে গেছে। মেয়ের ঘরে তোমাদের নিয়ে এলাম। এই দেখো কালকে যে কালারগুলো কিনেছিলাম, এই যে এইখানে রয়েছে কয়েকটা, আর কয়েকটা আগেই কেনা ছিল। এই যে পাঞ্জাবিতে আঁকাবে বললো, সেই কারণেই আনা। এখন তো দুপুর হয়ে গেছে, খাওয়ার টাইম। মেয়ের ঘরে তোমাদের নিয়ে এলাম। মেয়ে কাজ করছে দেখো পাঞ্জাবির উপরে। রোদ্দুর পড়ছে তো এখানে।
শুকিয়ে যাচ্ছে।
ও আচ্ছা, শুকানোর জন্য রোদে নিয়েছিস। মেয়ের স্কুলের তো টাইম হয়ে গেছে, তো মেয়ের জন্যই একটু টিফিন আমি এখানে করে নিচ্ছি। এক একদিন এক এক রকম টিফিন দিই, সেটা তো তোমাদের প্রায় দিনই দেখাই। আজও কিন্তু একটু অন্যরকম টিফিন করে নিচ্ছি। তো এইখানে একটুখানি মেয়োনিজ নিয়ে নিলাম আমি, একটুখানি স্যান্ডউইচ মতো করে দেবো। প্রপার স্যান্ডউইচও হবে না আর কি, ওর খেতে ভালো লাগবে সেরকমই একটা করে দিচ্ছি। এগুলো দিলে পরে কি টিফিনটা একটু খায়। মাঝে মধ্যে রুটিও দিই, মাঝে মধ্যে লুচি দিই, যেদিন যেরকম পারি। তো ঘরে ব্রেড ছিল, সেই জন্য ভাবলাম একটু করে দিই। ব্রেডের মধ্যে মেয়োনিজটা আমি লাগিয়ে নিয়েছি। এবার এর ভিতরে আমি দিয়ে দেবো স্যালাড, যতটুকু পরিমাণ দরকার। বাচ্চাদের জানো তো এই ধরনের টিফিন ভীষণ ভালো লাগে। এর ভিতরে স্যালাডগুলো যা যা লাগবে দিয়ে দিলাম। এবারে একটু স্লাইট বিট নুন দিয়ে দিলাম। এখানে একটুখানি গোলমরিচের গুঁড়োও দেওয়া যেতে পারে। তো গোলমরিচের গুঁড়োটা কোথায় রেখেছি আমার খেয়াল নেই, সেজন্য আর দিলাম না। এখানে দেখো একটা অমলেট দিয়ে দিলাম, আর এখানে আর একটা ব্রেড। তো খুবই সিম্পলভাবে একটা টিফিন করে দিলাম মেয়ের। স্কুলের টাইমও প্রায় হয়ে গেছে, 10টার কাছাকাছি বাজে। একটু চিলি ফ্লেক্স দিলেও হতো, তো চিলি ফ্লেক্সটা কালই সবে এনেছি, এখনও খুলিনি। তো এই দেখো মেয়ের টিফিনটা রেডি, দিয়ে দিই। এই যে বাবা টিফিন ব্যাগে ঢুকিয়ে নিও। এদিকে মেয়ে খাচ্ছে।
খেয়ে স্কুলে যাবে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। রোজকার মতোই সকালবেলা ঘুম থেকে উঠে যা যা কাজকর্ম সব সারা হয়ে গেছে। টিফিন করে মেয়েকে স্কুলের জন্য ছেড়েও দিলাম। সারাটা দিন আমি কি করছি সেটা নিয়ে কিন্তু তোমাদের সঙ্গে সারাদিন আছি, তো সঙ্গে থেকো। চলে এসেছি সকালবেলায় তোমাদের সামনে সকালে টিফিন নিয়ে। এই দেখো, আজকে সকালে একটুখানি ডিম সেদ্ধ নিয়ে নিয়েছি আর একটু স্যালাড নিয়ে নিয়েছি। মেয়ের টিফিন করা হয়ে গেছে, মেয়েও আমার সাথে বসেছিল টিফিন করতে। এবার এইটুকু টিফিন করব। আর কালকে তো রাত্রেবেলায় বাজারে গেছিলাম, কি কি কিনলাম সেটাও তোমাদের দেখাবো বলেছিলাম। এখানে আমি নিয়ে বসেছি, টিফিনটা করে নিই, করে নিয়ে তোমাদের দেখাচ্ছি কি কি কালকে আমি কিনেছি। তো এই যে আমার টিফিনটা তাহলে করে নিই। টিফিনটা সেরে চলে এসেছি তোমাদের সামনে, কি কি কালকে কিনলাম সেগুলো দেখাবো বলে। টিফিন করে তো আবার তোমাদের সামনে চলে এসেছি। আর কালকে কি কি কিনেছিলাম সেটা দেখাবো বললাম একটু আগে, তো সেটা নিয়েও বসে গেছি। তো চলো বেশি কথা আর না বলে দেখাতে থাকি কালকে আমি কি কি কিনেছি। তো কালকে তো বললামই তোমাদের যে গ্রসারি জিনিসপত্র কিনতে যাচ্ছি, আর মেয়ে দুই একটা জিনিস কিনেছে সেগুলো সবই তোমাদের দেখাবো। তো দেখানো শুরু করি চলো। প্রথমেই একটা বের করে নিয়েছি, দেখো এটা ম্যাগিরই একটা আটা নুডলস। এটার মধ্যে ময়দা নেই, আটা দিয়েই। তো মেয়ের স্কুল থেকে টিফিনে এইসব খেতে বারণ করে, তবুও অনেক সময় লাগে, তো সেই জন্যেই নিয়ে নিয়েছি। এখানে রয়েছে একটা বিস্কুটের প্যাকেট, বাচ্চাদের জন্য ভালোই হবে সেরকম। এখানে রয়েছে একটা ভুজিয়ার প্যাকেট, আর এখানে রয়েছে দেখো একটা বাদামের প্যাকেট। বাদামটা বেশ ভালো, একটু নোনতা নোনতা ফ্লেভারের, তো এটা একটা নিয়ে নিয়েছি। এখানে রয়েছে আর একটা বিস্কুটের প্যাকেট, এটা পটেটো ক্র্যাকার্স, তাই তো? এটা পটেটো ক্র্যাকার্স। এখানে রয়েছে একটা কর্নফ্লেক্স, এখানে রয়েছে একটা ওটস। এগুলো cronflacks, oats এগুলো আমার জন্য নয়, এগুলো মেয়ের জন্য, বড় মেয়ে খাবে এগুলো, সেই জন্যই নিয়েছে। তো গেলাম কালকে ওর সঙ্গে গিয়ে নিয়েই এলাম, ওকে একবারে নিয়ে গেছি কি কি নেবে দেখিয়ে। আর এখানে রয়েছে একটা bourn vita, এটা ছোট জনের জন্য। ছোট জন তো অনেক কিছুই খায় না, তোমাদের ভিডিওতে আমি প্রায় দিনই বলি। তো ওর তো কিছু প্রয়োজন খাওয়ার জন্য, খেতে চায় না একদমই, ওকে নিয়ে খুব ঝামেলা। তো প্রথমেই বড় নিয়ে নিই, ছোট দেখে একটা নিয়ে নিয়েছি, এটা খাক, যদি খায় তাহলে আবার আনা যাবে, সেই জন্যই কিন্তু ছোট দেখে একটা নিয়েছি।
এখানে রয়েছে একটা ঘিয়ের শিশি। ঘিটা আমরা সবাই খুব পছন্দ করি, আমাদের বাড়ির সবাই ভীষণ ঘি ভালোবাসে, তো এই একটা নিয়ে নিয়েছি। এখানে রয়েছে একটা চিলি ফ্লেক্স, এটা খুব প্রয়োজনীয় আমার। ডিমের অমলেট করতে গেলে অনেক সময় কি হয়, কাঁচা লঙ্কা সবসময় কোচাতে ইচ্ছে করে না, তো এটা রেডি থাকলেও সামনে এটা চট করে হয়ে যায়। আর মেয়ের টিফিনের জন্য অনেক সময় দিই, তো এটা থাকলে অনেকটা হেল্প হয়, তো এই একটা নিয়ে নিয়েছি। এখানে আছে একটা লাক্সের বডি ওয়াশ। এগুলো সব মেয়ের জন্য, কিন্তু এগুলো আমার খুব একটা প্রয়োজন পড়ে না, বড়জন এগুলো ইউজ করে, তো ওর জন্যই একটা নিয়ে নেওয়া হলো। মনে করলে আমরা ইউজ করতে পারবো, কেমন দেখতে পারবো সেই জন্য। এখানে একটা শ্যাম্পু আছে অ্যান্টি ড্যান্ড্রফ, এটা ছোট জনের আর ওর বাবার জন্য। আমার আর বড় মেয়ের তো চুল স্ট্রেটনিং করা ছিল, তো আমরা সেই রকম শ্যাম্পু ইউজ করি, তো এটা ওদের দুজনের জন্য। এখানে আছে একটা Himalaya face wash আছে, এটা হলো ট্যান রিমুভাল ফেস ওয়াশ, তো এই একটা। আর এটা একান্তই আমার, সবাই যদি মনে করে সবাই ইউজ করতে পারবে। এটা আছে একটা অ্যালোভেরা জেল, তো এটা খুবই প্রয়োজন, সামনে যেহেতু শীত আসছে তো তখন তো লাগবেই, সেই জন্য এটা একটা নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমি যেহেতু তোমাদেরকে ডেলি ব্লগ দিই, ডেলি লাইফস্টাইল ব্লগ, আমি যা যা করছি, যেখানে যেখানে যাচ্ছি, তো সবটাই চেষ্টা করি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এগুলো আমার ডেলি রুটিনের মধ্যেই পড়ে, কী কী কিনছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি, তো সবটাই তোমাদের কাছে শেয়ার করি। কালকে যা যা কিনেছি এগুলোও তোমাদের কাছে শেয়ার করলাম। তো এটা তো দেখালাম তোমাদের, এটাও দেখানো হয়ে গেছে। এখানে আছে একটা এয়ার পকেট, এটা তো সবাই ইউজ করো, বাথরুমে প্রত্যেকেরই লাগে, তো এটা দেখানো সেরকম কিছু নেই, এটা একটা নিয়ে নিয়েছি। আর এখানে একটা আমুলের চিজ নিয়েছি, যেহেতু কালকে কেনাকাটা করেছি এগুলো রাত্রে, চিজটা ফ্রিজে না রাখলে নষ্ট হয়ে যাবে, তো এটা ফ্রিজেই রাখা ছিল, আমি তোমাদের দেখাবো বলে এখনই নিয়ে বসেছি। তো এই যে একটা আমুলের চিজ রয়েছে, আর সেরকম কিছু নেই। এখানে দুটো কালার রয়েছে দেখো, একটা রেড কালার আর একটা হোয়াইট। তো এই দুটো কালার মেয়ে নিয়েছে, মেয়ের পাঞ্জাবিতে একটুখানি আর্ট করবে, ওর অনেকদিন ধরে ইচ্ছে তো হয়ই না, তো পাঞ্জাবিতে আর্ট করার জন্য এই দুটো কালার নিয়ে নিয়েছে। আমাদের তো রাস্তার পাশে বাড়ি, তোমাদের প্রায় দিনই বলি, প্রায় ভিডিওতেই বলি, আশপাশের থেকে খুব আওয়াজ আসে, খুব নয়েজ প্রবলেমটা হয়, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। আর কি কি আজ কালকে বাজার করেছি, এর ভিতরে আর কিছু আছে না, এটা পুরোই ফাঁকা।
যা যা কালকে কিনেছি সবটাই তোমাদের দেখালাম। তো এগুলোই কালকে কেনা হয়েছে। তো আমার গ্রোসারি শপিংটা কেমন তোমাদের লাগলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর যা যা নিয়েছি সবটাই এখানে আছে, তোমাদের আমি আবার একটু কাছ থেকেও দেখিয়ে দেবো। এখন বেশ খানিকটা বেলা হয়েছে, সকালবেলায় নিজেরাও টিফিন করেছি, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর বড় মেয়ে আজকে বাড়ি আছে, ও তো কলেজে যায়নি। তো এগুলো তোমাদের তো দেখিয়ে দিলাম। এবার দুপুরের রান্না খাওয়া সেগুলো তো পড়েই আছে, সেগুলো করতে হবে। তো ভিডিওটার সঙ্গে থেকো আর দেখতে থেকো। এই যে তোমাদের সামনে থেকে আর একবার দেখিয়ে দিলাম কি কি কালকে কেনা হয়েছিল। এগুলো তো তোমাদের দেখানো হয়ে গেল, এবার রান্নার দিকে যাই তাহলে। তো বন্ধুরা, কালকে কি কি বাজার করেছি সবটাই তো তোমাদের দেখিয়ে দিলাম। সবটা এখন গুছিয়ে নেব। আর এখন বেলা অনেকটাই হয়েছে, রান্না বান্নার দিকে আসতে হবে, দুপুরে রান্না করব। তো চলো আজকে সারাটা দিন কি কি করি দেখতে থেকো, আর ভিডিওটাই কিন্তু আমার চোখ রেখো। সমস্ত কাজ রান্নাবান্না সেরে একবারে ছাদে চলে এসেছি স্নান করে ঠাকুরের কাজ সারতে। আজ আর তোমাদের সঙ্গে কোনো রান্নার রেসিপি শেয়ার করিনি, একবারে দুপুরের লাঞ্চটা যখন করব তখন তোমাদের দেখিয়ে দেব যে আজ কি কি নিলাম লাঞ্চে। তো এইখানে দেখো আমি ঠাকুরের বাসন মাজতে বসে গেছি। আজ তোমাদের দাদার আর সময় হয়নি, ও একটু ব্যস্ত রয়েছে, সেই কারণেই কিন্তু আমি একবারে চলে এসেছি স্নান করে। ঠাকুরের কাজগুলো আমি এখানে সেরে দিয়ে নিচে চলে যাব, তোমাদের দাদা এসেই কিন্তু ঠাকুরের পুজো করবে। এখন দুর্গাপুজোর টাইম, পুজোটা এগিয়ে আসছে বলে তোমাদের দাদা এখন অনেকটাই ব্যস্ত, সেই কারণে আমাকেই ছাদে আসতে হলো। ও প্রায় দিনই চেষ্টা করে সকালের দিকে স্নান পুজো সেরে তারপরে নিচে যাওয়ার। আজ আর সময় হয়নি, হয় না এক একদিন খুব ব্যস্ততা থেকে যায়, কোনো কোনো দিন কাজ একটু কম থাকে, কোনো কোনো দিন বেশি। তো আজ ওর একটু ব্যস্ততাই রয়েছে, সেই কারণেই কিন্তু আমি ছাদে চলে এসেছি। ঠাকুরের বাসনগুলো মাজাও হয়ে গেছে, ধুয়েও নিলাম। এবার চলো তাহলে নিচে যাওয়া যাক। এখন অনেকটাই বেলা, দুপুর তো অনেক হয়েছে, খাওয়ার টাইমও হয়ে গেছে। মেয়ের ঘরে তোমাদের নিয়ে এলাম। এই দেখো কালকে যে কালারগুলো কিনেছিলাম, এই যে এইখানে রয়েছে কয়েকটা, আর কয়েকটা আগেই কেনা ছিল। তোমাদের বলছিলাম না যে পাঞ্জাবিতে আঁকাবে, তো সেই কারণেই আনা হয়েছিল কালারগুলো। এই যে করছে, জানলাটা খুলেই বসেছে রোদ্দুর যাতে আসে আর কালারটা তাড়াতাড়ি একটু শুকায়, সেই কারণেই বসেছে জানলাটা খুলে। এই যে করছে দেখো।
এইখান থেকে দেখাও, এই দেখো একটা দুর্গার মুখ, দুর্গা ঠাকুরের মানে আগমনী বলে এরকম করেছি আমি।
তো এই দেখো তোমরা বুঝতে পারছো কি না, এইখানটায় কিন্তু একটা মায়ের মুখ করা রয়েছে।
একটু কাছে নাও, কাছে নাও। হ্যাঁ, এটা এটা যখন কমপ্লিট হয়ে যাবে সবাইকে দেখাবো ভিডিওতে।
দুর্গাপুজোর স্পেশাল এটাও তৈরি করছে। মেয়ে বলছে এটা তৈরি হয়ে গেলে তোমাদের সবাইকে দেখাবে। আমি তো অবশ্যই দেখাবো। আজকেই সবে স্টার্ট করলো, দেখা যাক কয়দিনে ওঠে।
হয়ে যাবে, হয়ে যাবে, আজকেই করে ফেলবো।
আজকেই হয়ে যাবে।
হ্যাঁ, আজকেই করে ফেলবো।
তো টুকটাক করে, একটু নেলের কাজ শিখেছে, টুকটাক এগুলো একটুখানি করে। দেখা যাক কতদূর কি করে ওঠা যায়। মেয়ে করছে, ওর পাশে আমিও একটু বসে পড়েছি। এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, আজকে এখনও লাঞ্চ হয়নি, এখন 3:30 বাজে। ওর বাবাও আসলো দেরি করে, আর ও এইটা নিয়ে বসেছে, তো ভাবলাম একটুখানি বসি, ওর বাবা আসলে পরে একবারেই লাঞ্চটা করব।
বহুদিন পর তুলি ধরেছি। সেই মনে আছে আমি আঁকতে যাওয়ার জন্য মার খেতাম, মানে পড়া টড়া সব বাদ দিয়ে ড্রয়িং করব।
ড্রয়িং দিয়ে তো ছোটোবেলা থেকে দিয়েছি, ড্রয়িংটা ঠিকঠাক করতো না, মানে ড্রয়িং করতো আর কি, মানে প্রায় সপ্তাহে বিকেলবেলার দিকে বলতো যাবো না, খেলা করবো, খেলার নেশা থাকতো, তো সেইটা এখন কাজে লেগে যাচ্ছে।
না, ড্রয়িংটাই করতে কই আমি না, মোটেও না, আমিই বেশি যেতে চাইতাম।
দেখো মানে বড় হয়ে গেলে এরা সব ভুলে যায়, তো এখন বলছে আমি যেতে চাইতাম। সে যাই হোক, কিছু করা থাকলে পরে সেগুলো কাজে লেগে যায়। ড্রয়িংটা ছোটোবেলায় শিখেছে, তো সেটাই এখন কাজে লেগে গেল।
বাবা হচ্ছে গিয়ে সব কিছু মানে পড়াশোনার জন্য সব মাঝে সাঝেই আটকে দিত। যখন মাধ্যমিক পরীক্ষা দিচ্ছি তখনও বলল যে মাধ্যমিক পরীক্ষা এখন এই বছর, এখন আর ড্রয়িং করতে হবে না, ছেড়ে দে। তারপর কিছুদিন বন্ধ রেখেছিলাম, তারপরে শুধু পড়ে পড়াশোনা করে তখন আবার ভালো লাগছিল না, সেই জন্য স্যারকে আবার বললাম আসতে, স্যার বাড়ি এসে তখন করিয়ে দিত। তারপর আর কন্টিনিউ করা হয়নি।
কোনো কিছু
তুলি অনেক দিন পর ধরছি।
শেখা থাকলে সেটা তো ওয়েস্ট যায় না বলো। তো শেখা ছিল বলে আজকে এটা করার সাহস পেল। এটা ফার্স্ট টাইম, আগে কিন্তু এগুলো করেনি, টুকটাক এটা ওটার উপরে হয়তো চেষ্টা করেছে, কিন্তু এইভাবে একটা পুরো গোটা panjabi নিয়ে এতদিন কোনোদিন।
হ্যাঁ, মাটির জিনিসের ওপরে করেছি, কিন্তু ফেব্রিকের ওপরে করার সাহসটা পাইনি। তবে করে দেখি মনে হচ্ছে পারবো ভালোই, তাই না? ভালোই।
অবশ্যই হয়ে গেলে তোমাদের দেখাবো, ভালো হোক মন্দ হোক যেমন হোক তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো অনেকটাই বেলা হয়ে গেছে, চলো তাহলে লাঞ্চটা করে নিই, আর তুইও চল এসে আবার করবি।
হ্যাঁ।
দুপুরের লাঞ্চ নিয়ে তো চলে এসেছি। আজকে এমনিই অনেক দেরি হয়ে গেছে, তোমাদের টাইমটা দেখিয়ে দিই। এই দেখো এখন বাজে 3:40। তো লাঞ্চে আজকে কি কি নিয়েছি দেখাচ্ছি। এখানে রয়েছে বেগুন ভাজা, এখানে রয়েছে কাঁকরোল ভাজা, এখানে রয়েছে টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে মুসুরির ডাল, আর ডিমের ঝোল। ডিমের ঝোল বলতে ডিমের কারি টাইপের, শুধু ডিম করেছি, আলু দিইনি। আর রোজকার মতন এখানে রয়েছে ভাত। তো অনেক তো বেলা হয়ে গেছে, 3:30 3:45 বাজে, আজকে আর দেরি করব না, লাঞ্চটা তাহলে করে নিই। তো বন্ধুরা সারাদিন পরে আবার তোমাদের সামনে চলে এসেছি। আর তোমাদের তো বলেছিলাম একটা জিনিস দেখাবো, মেয়ে যে পাঞ্জাবিটা করছিল সেটা কতটুকু হয়েছে সেটা তোমাদের আজকে দেখাবো বলেছিলাম। তো এখন তো প্রায় সন্ধ্যা 7:30 8টা বেজে গেছে, এখন পুরোটা কমপ্লিট হয়নি, হাতাটা এখনও বাকি আছে। তো যেটুকু বাকি আছে সেটুকুই তোমাদের দেখাবো, চলো দেখাই।
তো এই দেখো পাঞ্জাবিটা আজকে সারাদিন ধরেই, সারাদিন নয় দুপুরবেলায় বসেছে স্নান করে, তারপরে এতটুকু হয়েছে। কাজটা আমি তোমাদের সামনে থেকে দেখাচ্ছি।
তারপরে খাওয়া দাওয়া করলাম তো।
হ্যাঁ, তারপরে উঠে খাওয়া দাওয়া করেছে। এই দেখো কাজটা সামনের থেকে দেখাচ্ছি, এতটুকু হয়েছে। এখন ওই যে হাতাগুলো বাকি আছে।
এইখানে করব, এইখানে এরকম কলকা করব, গোল রাউন্ড করে।
তো তোমাদের তো আমি বলেছিলাম যে পাঞ্জাবিটা কত দূর হয় সেটুকু তোমাদের আজই দেখাবো, বাকিটা আবার পরে তোমাদের আমি দেখাবো। তো বাকিটা যখন হবে তোমাদের কিন্তু আবার দেখিয়ে দেবো। কেমন লাগলো জানিও। প্রথমবার ও পাঞ্জাবির উপরে করছে আর্ট, যদি ভালো লাগে তোমরা কিন্তু একটু জানিও, তাহলে ওর আরও কাজ করার আগ্রহটা বাড়বে। এই দেখো সামনের থেকে আমি কাজটা দেখাচ্ছি। পাঞ্জাবিটা তো তোমাদের দেখালাম যতটুকু হয়েছে ততটুকু, আবার যদি মেয়ে পুরোটা কমপ্লিট করে পুরোটাই দেখাবো। তো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এইটুকুই। খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে আবার আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো তাহলে আসছি, টাটা।